চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তার এক ডাকাত। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার লোহান্ডা এলাকা থেকে দীপক কুমার দাস নামে এক ডাকাতকে গ্রেপ্তার করে মালদা পুলিশের একটি বিশেষ দল। চাঁচলের ডাকাতির ঘটনার মাস্টার মাইন্ড লালু সাহানির নিকট আত্মীয় এই দীপক কুমার দাস। ট্রানজিট রিমান্ডে তাকে নিয়ে আসা হয়েছে মালদায়। ডাকাতি, লুটপাট ষড়যন্ত্র এবং আগ্নেয়াস্ত্র ধারায় মামলায় রুজু করা হয়েছে তার বিরুদ্ধে। পুলিশের দাবি, জেরায় ডাকাতির কথা স্বীকার করেছে অভিযুক্ত। এমনকি সিসিটিভি ক্যামেরায় ছবির সাথে মিল রয়েছে দীপক কুমার দাসের।
জড়িত? কেন করলেন ডাকাতি, কারণ কি? বলছি কবে থেকে প্ল্যান করছিলেন? বলছি আপনার সাথে আর কারা জড়িত রয়েছে?
এই উঠে যাও, উঠে যাও।
দাদা, আপনার সাথে আর কারা জড়িত রয়েছে?
आपके पास और कौन कौन था भैया? आपके पास और कौन कौन था? आपके साथ कौन कौन था?
नाम नहीं जानते हैं।
চলো উঠো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.